ডাক্তারবাবু, গত মাসে যে আসছিলাম, আপনি যে প্রেসক্রিপশন করে দিছেন সব ওষুধই তো পাইলাম, কিন্তু ওই যে উপরের একটা ওষুধ তো পাইলাম না। আরে ওটা তো ওষুধ না, নতুন কলমে কালি আসছিল না, তাই একটু ঘষে নিয়েছিলাম আর কি। ধুর মিয়া, আরে মশাই আপনি কি ঘষার আর জায়গা পেলেন না? একবারে প্রেসক্রিপশনের উপরেই খুঁজতে হলো। জানেন, এর জন্য শুধু শুধু অযথাই আমাকে কমপক্ষে পঞ্চাশটা দোকান ঘুরতে হলো। শুধু কি তাই, এক দোকানদার বলল আগামীকাল এই ওষুধ আনিয়ে দেব। অন্য এক দোকানদার বলল ওই কোম্পানি এখন বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানির আছে, আনিয়ে দেব কি? আরেক দোকানে বলল এটার খুব ডিমান্ড, দুইশো টাকা এক্সট্রা দেওয়া লাগবে। আমিও ব্ল্যাকে কিনেছি। এক চেনা দোকানদার তো বলেই ফেললো এটা ক্যান্সারের ওষুধ। আর হয়েছে ভাই, আরে মরজালা, আমি তো চিন্তায় শেষ।